সর্বস্তরের কর্মকর্তা এবং কর্মচারী বাংলাদেশের সর্বস্তরের নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত সকলে যারা রয়েছেন আসসালাম প্রিয় উপস্থিতি বৃন্দ আমি প্রথমে একটু আলোকপাত করতে চাই যে বিগত সতেরো বছরে আমরা স্বাস্থ্য খাতে কি পরিমাণ দুর্নীতি দেখেছি সেটা নিশ্চয়ই আপনাদের মনে রয়েছে আপনাদের খেয়াল থাকবে স্বাস্থ্যখাতের মিঠু নামে একজন কন্ট্রাক্টর ছিল জি কে শামীম নামে একজন কন্ট্রাক্টর ছিল আরও অনেকেই ছিল আমার সবগুলা নাম এখনও মনে পড়ছে না তাদের যে হাজার হাজার কোটি টাকার দুর্নীতি এবং বাংলাদেশের অর্থ সম্পদ লুটপাট করে নিয়ে বিদেশে পাচার করে দেওয়া এবং বিগত আমি সরকারের সর্বোচ্চ পর্যায়ের ইনভলভমেন্ট এই সব দুর্নীতিতে সেগুলো আমরা সকলেই দেখেছি কারোরই অজানা নয় আপনাদের খেয়াল থাকবে যে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের নামে কি পরিমাণ লুটপাট করা হয়েছে সেখানে দেখা গিয়েছে শত শত কোটি টাকার যন্ত্রপাতি ফেলে রাখা হয়েছে কিন্তু স্বাস্থ্য কমপ্লেক্সের চাল নাই ছাদ নাই সেখানে গরু ছাগল পালা হচ্ছে সারা দেশে আমরা এই ধরনের চিত্র দেখেছি এবং বিগত সরকারের লুটপাটের হাত থেকে ন্যাশনাল মেডিকেল কলেজ হসপিটাল এবং কলেজ দুটা প্রতিষ্ঠানের একটাও রক্ষা পায় নাই যেটার যেটার কিছুটা বিস্তারিত আমার পূর্ববর্তী বক্তা বলে গিয়েছেন তাই আমি আপনাদের কাছে আশ্বস্ত করতে চাই ইনশাআল্লাহ আগামী দিনে যদি আমরা জনগণের ভোটে নির্বাচিত হয়ে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাই প্রথমেই আমাদের কাজ হবে প্রত্যেকটি যে স্বাস্থ্য সেবা দানকারী প্রতিষ্ঠান বিশেষ করে যে হাসপাতাল এবং কলেজগুলো রয়েছে এবং আমাদের এই অঞ্চলে যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সেখানকার সকল পর্যায়ের দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স নীতি অবশ্যই আমরা গ্রহণ করব ইনশাআল্লাহ সেটা চিকিৎসা সেবা দেওয়ার ক্ষেত্রে হোক অথবা যে কোনো নিয়োগ প্রক্রিয়া হোক অথবা কলেজের স্টুডেন্ট ভর্তি করানোর বিষয় হোক আমি এটাও শুনেছি যে কলেজে স্টুডেন্ট ভর্তি করানোর ক্ষেত্রেও এই ধরনের দুর্নীতির আশ্রয় নেওয়া হয়েছিল এবং সেই ক্ষেত্রে অর্থ লেনদেন করা হতো এটা কত বড় ভয়ঙ্কর একটা কথা কারণ আমরা যদি আমাদের এই শিক্ষা প্রতিষ্ঠান কলেজ বিশেষ করে মেডিকেল কলেজ সেখানে যদি আমরা মেধাকে গুরুত্ব না দেয় মেধাকে প্রায়োরিটি না দেই তাহলে ভবিষ্যতে আমাদের এই সেক্টরে বিশেষ করে যারা হেলথ প্রফেশনালস এবং সম্মানিত ডাক্তাররা রয়েছেন এবং তাদের যে স্ট্যান্ডার্ড সেটা কোন জায়গায় পৌঁছাতে পারে সেটা নিশ্চয়ই আমরা কিছুটা হলেও অনুধাবন করতে পারি এখানে আমাদের একটা দাবি বলা হয়েছে যে সামনে একটা সিনেমা হল রয়েছে সম্ভবত এটা না আচ্ছা আজাদ সিনেমা হল যেটা রয়েছে সেটা মালিকানা নিয়ে বা তারা বিক্রি করে দিলেন এরকম একটা বিষয় নিয়ে আমরা বেশ কিছু মাস যাব এটা নিয়ে আমি কথা বলেছি এবং আমি তখনই ডক্টর অ্যাসোসিয়েশন অফ বাংলাদেশের নেতৃবৃন্দ যাদের সাথে আমার বৈঠক হয়েছিল আমি তখনই ওনাদেরকে কথা দিয়েছি যে যে কোনো মূল্যে এখানে অন্য কোনো কিছু না করে যাতে হসপিটালটা করা হয় সেই কাজে আমরা ব্যবহার করতে পারি কারণ আমাদের এই অঞ্চলে এরকম একটা বড় হাসপাতাল তেমন নেই প্রাইভেট হসপিটাল দু একটা রয়েছে যেমন ওই যে আসগর আলী তারপরে সালাউদ্দিন মেডিকেল রয়েছে কিন্তু এরকম একটা হসপিটাল যেখানে সর্বস্তরের সর্ব সব শ্রেণী পেশার মানুষ সুলভ মূল্যে চিকিৎসা পাবে সেরকম একটা হাসপাতাল এই ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতাল এই অঞ্চলে একমাত্র তাই এখানে যে বেড উন্নতিকরণের কথা বলা হয়েছে সেটাও আমরা অবশ্যই মানে প্রায়োরিটি বেসিসে কিভাবে এখানে এক হাজার বেড অথবা পাঁচশো এখন আছে এখন রয়েছে পাঁচশো সেটাকে এক হাজার বেডে উন্নতিকরণ করার জন্য অবশ্যই আমি পদক্ষেপ নিব এবং আমরা এটিকে অবশ্যই করে সেটার যেখানে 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 যাওয়া দরকার চাপ প্রয়োগ করার করব কিন্তু এটা আমাদের এই এলাকার জনগণের জন্য আমাদের এই হাসপাতালটাকে আরো বর্ধিতকরণ করা প্রয়োজন এবং এটার যে সেবার মান সেটাকে উন্নয়ন করার জন্যে যা যা ইনভেস্টমেন্ট দরকার সরকারি পক্ষ থেকে সেখানে আমার অবশ্যই জোরালো ভূমিকা থাকবে কারণ এটা আমাদের একটা অগ্রাধিকার স্বাস্থ্য খাতে অবশ্যই অগ্রাধিকার পাবে স্বাস্থ্য এবং শিক্ষা আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সরকার গঠন করলে এর পাশাপাশি নিয়োগ প্রক্রিয়া নিয়ে বলা হয়েছে স্টাফদের বিষয় যে বলা হয়েছে চিকিৎসা তো এটা তো খুব স্বাভাবিক একটা বিষয় যে প্রত্যেকটা শিক্ষা প্রতিষ্ঠান অথবা স্বাস্থ্য সেবা দানকারী প্রতিষ্ঠান সেখানকার যারা স্টাফরা রয়েছেন আপনারা তো সবসময় আমাদেরকে চিকিৎসা সেবা দিয়ে আসছেন অতএব আপনাদের একটা সুবিধা পাবেন আপনাদের একটা সুবিধা পাবে এটাই স্বাভাবিক এখানে কোনো অস্বাভাবিক কিছু নাই তাই সেই বিষয়ে অবশ্যই আমি যদি সুযোগ পাই ইনশাল্লাহ আগামী দিনে এটা আমি করে তো উপস্থিত আমাদের প্রিয় এবং সম্মানিত যারা ডাক্তার বৃন্দ রয়েছেন এখানকার শিক্ষক বৃন্দ রয়েছেন আর বক্তব্য দীর্ঘায়িত করব না আমি শুধু বলতে চাই যে উনিশশো সালে মহান মুক্তিযুদ্ধ হয়েছিল একটা স্বাধীন সার্বভৌম এবং গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে এই বাংলাদেশকে গড়ে তোলার জন্য আমরা বিগত একাত্তর সালের পর থেকে দেখেছি বারবার এই বাংলাদেশে গণতন্ত্র হোচট খেয়েছে এবং প্রত্যেকবারই এবং প্রতিটি ক্ষেত্রে আমাদের যে জিও অবস্থান বাংলাদেশের সেই কারণে দেশি বিদেশি নানা ধরনের চক্রান্ত ষড়যন্ত্র সবসময় লেগেছিল বিশেষ করে বিগত সতেরো বছর আমরা দেখেছি যে এটা এখন অস্বীকার করার কিছু নাই বা এটাকে ঘুরাইয়া পেছান বলারও কিছু নাই যে আমাদের প্রতিবেশী রাষ্ট্র ভারত তাদের ইচ্ছা অনুযায়ী বাংলাদেশে বিগত এখন নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ তারা বাংলাদেশ বাংলাদেশ তাকে দখল করে রেখেছিল এখানে লুটপাট চালিয়েছে এবং আমাদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক হিসেবে বাংলাদেশের নাগরিকদের এখানে একটা ট্রিটমেন্ট করা হতো এবং আপনারা অনেক সময় বলা হতো যে বাংলাদেশকে দখল করে নিয়েছে ভারত যদি দখলও করে নিত তাহলে তো আমরা ভারতীয় নাগরিক যারা তাদের থেকেও কম মর্যাদা আমরা তো ভোগ করেছি অতএব তার নিকৃষ্ট অবস্থার আমরা ছিলাম তো সেই জায়গায় যদি আমরা সেই জায়গার থেকে আমরা মুক্তি পেয়েছি কিন্তু আমরা সেই জায়গায় আর ফেরত যেতে চাই না তাই আমি বলবো যে আগামী বারোই ফেব্রুয়ারি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষে ধানের শীষের পক্ষে আপনারা ভোট দিবেন ভোট দিয়ে দেশকে রক্ষার জন্য হলে আপনাদের এখন ভোট দিতে হবে ধানের শেষে যদি স্বৈরাচার ফ্যাসিবাদ আবারও তারা যদি ফেরত আবারও আসে আপনারা অনেকেই লক্ষ্য করে থাকবেন যে দুই তিন দিন আগে শেখ হাসিনার দুর্নীতিবাজপুত্র সজিবাদের জয় আমেরিকায় বসে একটা ইন্টারভিউ দিয়েছে এবং পুরো সময়টাতে যে গণহত্যা সংগঠিত করা হয়েছিল পুরো বিষয়টা অস্বীকার করে যাচ্ছিল ডিনা ছিল অতএব এদের তো কোনো ধরনের অনুশোচনা নাই তারা কোনো বিষয়ে অনুতপ্ত নয় এদিকে যেমন এক এটা রয়েছে অপরদিকে আমাদের যারা প্রতিপক্ষ তারাও তাদের ব্যাপারে আর কি বলবো আমরা তো তাদেরকে যেটা আমাদের দলের চেয়ারম্যান বলেছেন আমরা তো একাত্তর সালে আমি জন্ম হয় নাই কিন্তু ইতিহাস তো পড়েছি আপনারা অনেকেই দেখেছেন একাত্তরেই তাদেরকে দেখা হয়ে গিয়েছে তাদেরকে আর নতুন করে দেখার দরকার নাই আপনারা যদি তাদের বড় বড় সমাবেশ করছে তাদের দলীয় প্রধানরা তাদের যদি আপনি বক্তব্য শুনেন একটাই তাদের ইস্যু খালি চাঁদাবাজি আর কি কোন সমস্যা বাংলাদেশে নাই বাংলাদেশের শিক্ষা খাত নিয়ে তাদের পরিকল্পনা কি স্বাস্থ্য খাত নিয়ে তাদের পরিকল্পনা কি নগর নিয়ে তাদের পরিকল্পনা কি দুর্নীতি মুক্ত করার জন্য দেশকে কি করবে আমাদের এই যে পরিবেশ এই পরিমাণ দূষিত হয়ে গিয়েছে বসবাসের অযোগ্য হয়ে পড়েছে এই দূষণ নিয়ে ওনারা কি করবে কোন পরিকল্পনা তাদের নাই তাদের খালি একটাই কথা একটাই স্লোগান একটাই তারা ওই যে তোতা পাখির মতো বন দিচ্ছে চাঁদাবাজি আর হলো আমরা কোনো ভালো কোনো উদ্যোগ নিলে সেটার সমালোচনা ছাড়া তাদের নিজস্ব কোনো প্ল্যান নাই আমরা হেলথ কার্ডের কথা বলেছি আমরা ফার্মার্স কার্ডের কথা বলেছি আমরা ফ্যামিলি কার্ডের কথা বলেছি এবং যারা গ্র্যাজুয়েটরা হবেন তাদেরকে একটা ভাতা দেওয়া হবে যাতে যতদিন না পর্যন্ত তারা কর্মসংস্থান হচ্ছে তাদের যাতে ট্রান্সপোর্টেশন বা চাকরি খুঁজতে গেলেও তো এদিক ওদিক যাওয়া লাগে একটা খরচের বিষয় থেকে সেটা যাতে তাদেরকে দেওয়া হয় সেটার কথা বলেছি কিন্তু তাদের এগুলা নিয়ে কোনো ধরনের পরিকল্পনা নাই কোনো ধরনের স্টাডি নাই কোনো ধরনের রিসার্চ নাই কোনো ধরনের ডেটা স্ট্যাটিস্টিক্স কিছুই নাই তারা খালি ওই একটাই বলতে পারে যে চাঁদাবাজি আরেকটা হলো গিয়া। এই আমার আমাদের কোনো ভালো উদ্যোগ থাকলে সেটার সমালোচনা করা এদের রাষ্ট্র পরিচালনার বিন্দু মাত্র কোনো ধারণা নাই বিশেষ করে আমি মা বোনদের মহিলাদের বলবো ভুলেও আপনারা এদেরকে ভোট দিন না আপনাদের জীবন ধ্বংস করে দেবে আপনারা এদের মতো ভয়ঙ্কর চেহারা আমি আপনাদেরকে আর এখন যেহেতু আমি একজন প্রার্থী আমি খুব বেশি কিছু বলতে চাচ্ছি না তবে আমি মা বোনদের অনুরোধ জানাবো বাংলাদেশে বাহান্ন শতাংশ ভোটাররা হচ্ছে নারীরা নারীরা আপনারা দয়া করে এদেরকে আপনারা ভোট দিবেন না এবং আপনারা দেশকে বাঁচানোর জন্য আপনাদের জীবনকে আগামী দিনে রক্ষা করার জন্য হলেও শত কষ্ট হলেও আপনারা ভোট কেন্দ্রে যাবেন এবং ভোটটি আপনারা দিয়ে আপনারা সঠিক সিদ্ধান্তটি নেবেন এই আশাবাদ ব্যক্ত করছি এই আবেদন আপনাদের প্রতি জানাচ্ছি সর্বোপরি আমি আমার পক্ষেও আজকে একটা দাবি নিয়ে আপনাদের কাছে এসেছি আপনারা আগামী বারোই ফেব্রুয়ারি আমাকে একটা ভোট দিবেন আমি আপনাদেরকে কথা দিচ্ছি ইনশাল্লাহ জনগণের প্রত্যাশা অনুযায়ী কাজ করব তার এক চুল ব্যত্যয় ঘটবে না ইনশাল্লাহ আমি কথা দিয়ে আমি রাজনীতি করতে এসেছি কোনো কিছু পাওয়ার বিনিময় নয় কোনো কিছুর জন্য নয় রাজনীতিতে এসেছি একটা লড়াই সংগ্রামের জন্য বাংলাদেশকে রক্ষার জন্যে যুদ্ধ সংগ্রাম করে আমাদের এই দেশকে বিদেশি আধিপত্যবাদের হাত থেকে মুক্ত করার জন্যে সেটাই আমার মূল লক্ষ্য এবং বাংলাদেশের উন্নয়ন এবং জনগণের মৌলিক অধিকার নিশ্চিত করা দলম ধর্ম বর্ণ শ্রেণী পেশা নির্বিশেষে পাহাড়ি সমতল আমরা পাশাপাশি সমান অধিকার নিয়ে বসবাস করবো নারী পুরুষ শিশু কোনো ভেদাভেদ থাকবে না সকলেই স্বস্তিতে এবং নির্ভয়ে নিরাপদে রাস্তা দিয়ে চলাফেরা করতে পারবে দিনের যে কোনো সময় নারীরা হোক শিশুরা হোক পুরুষরা হোক যে কেউ বৃদ্ধরা হোক তাদের কোনো ধরনের হুমকি থাকবে না নিরাপত্তার হুমকি থাকবে না সবাই এই দেশে নিজের মতো করে নিজের সর্বোচ্চ অধিকার নিয়ে বসবাস করবে এরকম একটা পরিবেশ আমরা গড়ে তুলতে চাই আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতিকে উন্নয়ন ঘটিয়ে এখানে যাতে আমরা স্বস্তিতে চলাফেরা করতে পারি কোনো ধরনের ক্রাইম যাতে আমাদেরকে এখানে আমাদের সেটার শিকার না হতে হয় সেরকম একটা পরিবেশ গড়ে তুলতে চাই তো প্রিয় উপস্থিতিবৃন্দ আর বক্তব্য দীর্ঘায়িত করব না আমার দিনটা শুরু হচ্ছে আমরা প্রচার অভিযানে আমাদের প্রথম দিন যেদিন আমরা প্রচার করতে নামি বৃহস্পতিবার সেদিন প্রায় সতেরো কিলোমিটার আমরা হেঁটেছি শুধু পায়ে হাঁটা রিক্সা চলাচল নয় শুক্রবার দিন একটু কম ছিল ১৩ কিলোমিটার এবং গত পরশু সর্বোচ্চ ছিল ১৯ কিলোমিটার আমরা পায়ে হেঁটেছি গতকালকে আমার গণসংযোগ ছিল না আজকে আশা রাখি যে প্রায় আঠারো থেকে বিশ কিলোমিটার হাঁটা হবে তো আপনারা সবাই ভালো থাকবেন আমার জন্য দোয়া করবেন এবং ধানের শীষে ভোটটা দিবেন ওদাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ আই